বাবারা, আমরাও যাই ভক্তি অর্ঘ্য নিয়ে গঙ্গার তীরে প্রভুর চরণে। জয় মহাপ্রভু কি
জয়।
কারো হাতে ফুলের মালা, কারো বুকে ফুলের ডালা, কারো কাছে খোল করতাল, কারো কাছে গঙ্গা জল, কারো কাছে চন্দন পাত্র, আবার কারো মুখে হরিনাম প্রেম মাত্র। হ্যাঁ, সবাই গাইছে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে জয় চৈতন্য মহাপ্রভু কি, পতিত পাবন গৌর হরি কি, নবদ্বীপ বিহারী শ্রীকৃষ্ণ চৈতন্য। কি আপনারা কারা? এই পূর্বাহ্ন কালে হাজার হাজার কণ্ঠে আমার নামের ধ্বনি করছেন। আহা ভক্তগণ, আপনারা মুরারি, বক্রেশ্বর, জগদানন্দ, অভিরাম, সুন্দরানন্দ, আহা স্বাগত, সুস্বাগতম প্রিয় কৃষ্ণ ভক্তগণ। আজ সকালবেলা আমি অধম নিমাই, আমার বড় ভাগ্য ভালো যে আপনাদের মতো প্রিয় কৃষ্ণ ভক্তের চাঁদ বদন আমি দর্শন করতে পারলাম। হে প্রিয় ভক্তগণ, হে কৃষ্ণ ভক্তগণ, আপনারা সকালবেলা অধম নিমাইয়ের ভক্তি প্রণাম গ্রহণ করুন।
পঞ্চকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্বসাধু গুরু বৈষ্ণবেভ্যো নমো নমো।
আপনি আচরি ধর্ম জগতে শিখায়। আমা কৃষ্ণ ভক্ত জ্ঞানে প্রভু প্রণাম করলেন সকল ভক্তের চরণে। আর ভক্তগণ কি করলেন?
যারা সকালবেলা উঠে ফুল তুলে ফুলের মালা গেঁথেছেন, তারা কি করলে? বিলম্ব করলেন না। প্রভু তো দাঁড়িয়েছিলেন, ওই মালা করে ধরে অতি সন্তর্পণে ধীরে ধীরে মালা নিয়ে প্রভুর গলে পরিয়ে দিলেন। জয় মহাপ্রভু কি
জয়।
কীর্তনের এই জায়গাটা একটু লক্ষ্য করবেন মা। যারা মালা এনেছিল মালা তো পরিয়ে দিল প্রভুর গলে, আর প্রভু কি করলেন? ওই ভক্তকে বুকে ধরে প্রেম আলিঙ্গন দান করলেন। যাদের বুকে ফুলের ঝাড়ি ছিল, ফুল তো নয়, ভক্তি কুসুম, ওই ভক্তি কুসুম প্রভুর চরণে নিবেদন করে প্রভুকে প্রণাম জানাতেই প্রভু তাকেও আজানুলম্বিত বাহু প্রসারিত করে বুকে ধরে প্রেম আলিঙ্গন দান করলেন। যাদের কাছে গঙ্গা জল ছিল, গঙ্গা জল তো নয়, নয়ন নয়ন জল, ওই জল দিয়ে প্রভুর চরণ ধৌত করলেন। প্রভু তাকেও বক্ষে ধরে প্রেম আলিঙ্গন দিলেন।
হরি বল।
তাতে কি হলো? এই যে ও মা, কীর্তন এদিকে হচ্ছে ওদিকে না, একটু শুনুন। কীর্তন কেন শুনতে হয়? সাধুর বাজারে কেন যেতে হয়? এই যে আপনারা এসেছেন কীর্তন শুনতে, আমার মায়েরা বাড়ি থেকে তো এসেছেন কীর্তন শুনতে। আমা কীর্তন বাসরে আসলে কিন্তু খালি হাতে আসতে নাই। আপনারা কিছু এনেছেন তো? হ্যাঁ, এই যে ওই মা, আমার কিছু এনেছেন তো?
বাবা একটু বাড়িয়ে রাখো বাবা।
আপনারা কিছু এনেছেন মা? না না, আপনারা যা ভাবছেন আমি কিন্তু তা বলিনি মা। আপনারা ভাবছেন টাকা পয়সা, না। শুনুন মা, সনাতন ধর্মে নিয়ম আছে, কীর্তন বাসরে, হরিবাসরে, ভাগবত আসরে, সাধুগুরু বৈষ্ণবের বাজারে আসতে গেলে খালি হাতে আসতে নাই। কি আনতে হয়? আপনাদের বাড়িতে ফুল গাছ নাই মা? তুলসী পাতা নাই মা? হ্যাঁ, চন্দন নেই মা? গঙ্গা জল নেই? আমি না হয় কীর্তনিয়া খারাপ, আমাকে দিলেন না, কিন্তু এখানে ভগবানের প্রিয় ভক্তি রসের পাত্র ভক্তগণ বসে আছে। ভক্তের কৃপায় ভক্তি রানীর কৃপা হয়। আমা ভক্তকে সাজাতে হবে ভক্তি রানীর কৃপা নিতে। কেন কথাটা বলছি মন দিয়ে শুনুন।
এই যে একটু আগে যখন প্রেম হয়েছিল, ভক্তরা ভক্তকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন দিচ্ছিল, দিচ্ছিল না? তাই না মা? অনেকে অহংকার করে যে আমার এত দেখতে সুন্দর, আমার এত টাকা পয়সা, আমার এত গাড়ি বাড়ি, আমি কেন ভিখারি ওকে বুকে ধরে আলিঙ্গন দেব? এরকম অনেকের অহংকার হয়। হ্যাঁ, আবার অনেকে তো উপরের আসনে বসে থাকে, নিচে নামে না। শুনে নেন মা, আমার গুরুদেব একদিন আমায় জিজ্ঞাসা করেছিল, সুকুমার রে, তুই তো কীর্তন গাইতে যাস দেশ বিদেশে, আচ্ছা বলতে পারিস কীর্তন বাসরে ভক্তগণ যখন বসে কীর্তন শোনে, হঠাৎ দেখি তারা ভক্তকে ভক্ত বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে, আচ্ছা বলতো কেন? আমি বললাম, গুরুদেব তা তো আমি সঠিক বলতে পারি না। গুরুদেব বলল, শোন বাবা, আমার কাছে আয়, শোন। কীর্তন শোনে ভক্তগণ, বৃন্দাবনে বসে তাদের হয় এক মন। বাপরে বাপ। গুরুদেব বলল, শোন খোকা, ভক্তরা কেন বৃন্দাবনে ভাগবত বাসরে বসে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে? ওরে কীর্তন শুনতে ভক্তরা আসে দূর দূরান্ত থেকে, সবার ভিতরে তো প্রেম থাকে না, সবার ভিতরে তো ভক্তি রানীর কৃপা হয় না। ওরে বৃন্দাবনে বসেই সাধু সঙ্গের কৃপায় কৃষ্ণ নাম হরি নাম শুনতে শুনতে কার অন্তরে যে কখন নামের কৃপায় কৃষ্ণ প্রেমের প্রকাশ হয়ে যায়। হরিনাম কীর্তন অমৃত আস্বাদন করতে করতে কার অন্তরে যে কখন কৃষ্ণ প্রেমের উদয় হয়ে যাবে, আর ওই প্রেমের দেহটা আলিঙ্গন করে আমার মতো পাষাণের দেহটা যে কখন ধন্য পূর্ণ কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ।
হরি বল হরি হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
আপনি বসে আছেন, আপনার সামনে ভক্ত, পেছনে ভক্ত, ডাইনে ভক্ত, বামে ভক্ত। কীর্তন শুনতে শুনতে কার অন্তরে কৃষ্ণ প্রেমের প্রকাশ হবে তা তো আমরা কেউ জানি না। আর ওই ভক্তের প্রেমের দেহটা আলিঙ্গন করে আমার পাষাণ দেহটা যে কখন ধন্য হয়ে যাবে। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
হরি বল।
ভক্ত সঙ্গ ভক্ত সঙ্গ ওগো সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রী
ভক্ত সঙ্গ পাইলে জীবের অন্তরে প্রেম উপজয়।
কৃষ্ণ প্রেম উপজ
ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব
ভাগ্যবান জীব
সাধু গুরু কৃষ্ণ প্রসাদে পা,
প্রসাদে পায় সে ভক্তি লতাবি।
জয় নবদ্বীপ ধাম কি। প্রভুকে যারা মালা পড়ালেন, যারা ফুল দিলেন চরণে, প্রভু তাদের আলিঙ্গনের মাধ্যমে তার অন্তরে যে গোষ্ঠ ভাব, সেই প্রেমভাব সবার ভিতরে প্রকাশ করে দিলেন। আলিঙ্গনের মধ্য দিয়ে মহাপ্রভুর অন্তরের গোষ্ঠ প্রেম ভক্তের ভিতরে প্রকাশ হয়ে গেল। প্রভু দিলেন পাঁচজনকে, ওই পাঁচজন দিল আরো দশজনকে আলিঙ্গন, ওই দশজন দিল আরো বিশ জনকে, ওই বিশ জন দিল আরো পঞ্চাশ, একশো, এমনি করে আলিঙ্গনের মধ্য দিয়ে গোষ্ঠ লীলা প্রেম সবার ভিতরে প্রকাশ হয়ে গেল।
হরিবল হরিবল।
হরি বল।
আহা, জয় মহাপ্রভু কি।
জয়
ওগো রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দর আনন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায়
রামায় সুন্দর আনন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরীদাস আর অভিরামের বাড়ালো আনন্দ।
গৌরী দাসের অভিরামের বাড়ালো আনন্দ,
বলে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না
অভিরাম আর গৌরীদাসের আনন্দ ধরে না,
আর গৌরী দাসের আনন্দ ধরে না,
গৌরবদন দর্শন করে আনন্দ ধরে না, তারা বাহু তুলে হরি বলে
গৌরবরণ দর্শন করে, গৌরবরণ দর্শন করে, গৌরবদন দর্শন করে, গৌরবদন দর্শন করে, গৌরবদন দর্শন করে আনন্দ ধরে না,
বাহু তুলে হরি বলে, বাহু তুলে হরি বলে, বাহু তুলে হরি বলে, নন্দ ধরে না।
আনন্দ ধরে না।
জয় মহাপ্রভু কি। না না, তোমরা আমার জয়ধ্বনি করো না, সবাই সবাইয়ের গলে মালা পরিয়ে দাও, সবাই চন্দন দিয়ে সবাইকে তিলক সেবা করে দাও, তোমরা মাথায় পাগড়ি বেঁধে নাও, কেউ হাতে লাঠি নাও, কেউ খোল করতাল নাও। হে ভক্তগণ, এই যে সুরধ্বনি গঙ্গা, এটা গঙ্গা নয়, এটা আজকে যমুনা, এটা যমুনা। আর গঙ্গা তীরস্থ এই বন, এটা হলো বৃন্দাবন। আর তোমরা হলে আমার ব্রজের সখাগণ, আর আমি হলাম রাখাল রাজা মদন মোহন।
এই যে আজকে আমরা হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে সবাই বৃন্দাবনের গোষ্ঠলীলা সাধন করব। এই যে সবাই মাথায় পাগড়ি বাঁধো, কাঠে নাঙল নাও কাঁধে, তোমরা লাঠি নাও, খোল করতাল বাজাও, সারি সারি দাঁড়াও, আমরা গোষ্ঠলীলায় বিভোর হয়ে যাই। আহা বাহু তুলি গোরা চাঁদ করে হরিধ্বনি,
বাহু তুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
হরিব
হরি হরি বল।
বাহু তুলি গোরা চাঁদ করে হরিধ্বনি।
বাহু তুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি,
এবারে হেরিয়া কুল ভেলো নদিয়া রমণী,
হেরিয়া কুল ভেল নদী আর আমনি,
হেরিয়া কুল ভেল নদিয়া রমণী,
সবাই হরি হরি বলে গো,
হরি হরি বলে গো
হেমদণ্ড বাহু তুলি হরি হরি বলে গো।
প্রেমানন্দ বাহু তুলে, প্রেমানন্দ বাহু তুলে,
আজ গোষ্ঠলীলায় বিভোর হয়ে
গোষ্ঠলীলা বিভোর হয়ে, গোষ্ঠলীলা বিভোর হয়ে, গোষ্ঠলীলা বিভোর হয়ে
প্রেমানন্দ বাহু তুলে, প্রেমানন্দ বাহু তুলে, প্রেমানন্দ বাহু তুলে হরি হরি বলে গো,
হরি হরি বলে গো,
হরি হরি বলে গো।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
মনের হরিষে
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশ।
করিলা প্রকাশে
ভজে
করিয়া ভাজে
তাহারে কৃষ্ণ নাহি ত্যাজে,
নাহি তেজে
আর সবে আর সবে মরে অকারণে।
প্রাণে।
আশ্রয় অবলম্বন ছাড়া কখনো কি বিষয় লাভ করা যায়? হ্যাঁ ও বাবা, আশ্রয় ছাড়া বিষয় পাওয়া যায়? হ্যাঁ আমা আস্তে আস্তে, হ্যাঁ ওই যে মা, ডেকে দেন, ডেকে দেন আমা, আস্তে আস্তে। কষ্ট হচ্ছে? কীর্তনে বসে আনমনা হতে নেই মা, অপরাধ হয়। হ্যাঁ একটু শুনুন কথাগুলো। আশ্রয় ছাড়া বিষয় পাওয়া যায়?
বুঝতে পারছেন না? আচ্ছা, জমিতে চাষ দিলাম না, বীজ বপন করলাম না, ফসল কি পাওয়া যায়? হ্যাঁ, আমার বুঝতে পারছেন না? আচ্ছা, আপনারা বাড়িতে ভাত রান্না করেন না? অন্ন যে পাত্রে ভাত রান্না করেন ওই পাত্রটার নাম কি? হ্যাঁ, বালতি। একটু জোরে বলুন, আমি কানে কম শুনি।
দেখ দেখ,
আস্তে আস্তে মা বলুন। হাঁড়ি, হাঁড়ি। কেউ পাতিল বলে, কেউ হাঁড়ি বলে, কেউ ডেক বলে, তাই না? ভালো মা, প্রণাম। আচ্ছা বলুন তো মা, ভাত রান্না করবেন, হাঁড়ি ভালো করে ধুয়ে নিয়েছেন, পাতিল ধুয়ে নিলেন, নিয়ে ওতে জল ভর্তি করে দিলেন, খালি জল ভর্তি করে দিয়ে উনানের আগুনে তুলে দিলেন, দাউ দাউ করে আগুন ফুটছে, ফুটতে ফুটতে সব জল বাষ্প হয়ে উড়ে গেছে। বলুন তো মা, অন্ন কি পাওয়া যাবে? যাবে মা? কি গো মা, যাবে? আপনারা বলবেন বোকা ছেলে, এইটুকু জানো না, ওই হাঁড়ির ভিতরে তো চাউল দেওয়া হয় না, চাউল না দিলে কি অন্ন পাওয়া যায়? আমা মহাজন কি বলছে জানো মা? বলছে পাতিলের জলে, হাঁড়ির জলে যেমন চাউল না দিলে অন্ন পাওয়া যায় না, ভজনের জগতে ঠিক তেমনি কৃপাচিত দয়াময় গুরুচরণ আশ্রয় না করলে বিষয় ভগবান পাওয়া সম্ভব হয় না।
হরি বল হরি বল।
আশ্রয় তবে বিষয়। হ্যাঁ, আস্তে আস্তে। এতক্ষণ আমরা ছিলাম কোথায়? নবদ্বীপ লীলায়। এখন যাব কোথায়? বৃন্দাবন। এটাই বৃন্দাবন। এই যে ভরা মন্দির প্রাঙ্গণ, এটা কিন্তু আজকে এখানের স্থানীয় মন্দির নয়, একেবারে পূর্ণ বৃন্দাবনময়, তাই না মা? তাহলে বৃন্দাবনে তো আমরা এসেছি, এটা যদি বৃন্দাবন হয় আমরা কি? আমরা ব্রজবাসী। আর যারা ব্রজবাসী হয় তারা মুখে কি নাম লয়? কৃষ্ণ নাম? না না না, আমার ব্রজবাসীরা কি নাম করে? জয় রাধে। হ্যাঁ, ব্রজবাসী যারা রাধা নাম ছাড়া অন্য নাম করে না তারা। হ্যাঁ, কারণ ব্রজবাসীরা জানে, কি জানে? राधा रानी को कृपा बिना से राधा नाथ को कृपा नहीं मिलेंगी। तो आप लोग आइए मेरे साथ, इसी नव वृंदावन पर बैठिए, राधा नाथ को चरण पर प्रार्थना दीजिए, हे राधा नाथ मैं हूं, मैं हूं तेरे चरणेर दास और दासियों।
হিন্দিতে বললে সবাই আবার বুঝবেন না, বাংলায় বলছি। হ্যাঁ, হে রাধানাথ, হে গোবিন্দ, এই নববৃন্দাবনে আমরা যত তোমার ভক্ত ভক্তাগণে আমরা শরণ নিলাম রাধা নাম আর রাধা চরণে। তুমি কৃপা করে তোমার করুণা বাড়ি বরিশন করে আমাদের ভজনের মানব জন্ম তুমি ধন্য করে দাও, পূর্ণ করে দাও। সবাই বলুন তো, একটু রাধা নাম করি সবাই, কি করা যাবে তো? জয় রাধা রানী কি
জয়,
বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি রমণী রতনমণি রাধা রানী কি
জয়।
জয়।
ছোট্ট করে একটু রাধা নাম করবো করতালি দিয়ে, কেউ বাদ যাবেন না। টাকা পয়সা, গাড়ি বাড়ি, স্বামী স্ত্রী পুত্র নারী সবাই বেইমানি করবে, কিন্তু নাম করলে নাম বেইমানি করে না, নাম করলেই প্রাপ্তি, তাই না মা? তাই একটু করতালি দিয়ে নাম করব, কেউ বাদ যাবেন না, সবাই করবেন। আমার সঙ্গে বলুন, রাধে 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 গালে মন দূর নেহি হে বৃন্দাবন।
রাধে রাধে গালে মন
দূর হে হে বৃন্দাবন।
রাধে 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 গালে মন। সত্যি কথা বলবো, কৃষ্ণ নাম করে ভজন যে ঊর্ধ্বগামী হচ্ছে এটাই তার প্রমাণ। মহাপ্রভু বলেছেন না, পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হবে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। আজকে এই বৃন্দাবনে সবাই যে এক প্রাণে করতালি দিচ্ছে, এটাই মহাপ্রভুর সেই বাণী সত্য হতে চলেছে, তার প্রমাণ হচ্ছে। সবাই কেউ বাদ যাবে না, বলুন রাধে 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 গালে মন দূর নেহি হে বৃন্দাবন।
রাধে রাধে গালে মন দূর হে হে বৃন্দাবন।
রাধে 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 গালে মন। আচ্ছা একটু বন্ধ করুন, এক মিনিট, একটু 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 বন্ধ করুন। মানে এত সুন্দর হচ্ছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। তবে একটু অভাব আছে, খুব সুন্দর হচ্ছে, একটু অভাব আছে। বলবো সেটা কি? যদি আপনারা অভয় দেন তবে বলবো। বলবো? আচ্ছা, মহাপ্রভু যখন নাম করতেন এরকম করে করতেন? মহাপ্রভু নাম কিভাবে করতেন? হ্যাঁ, হাত তুলে, বাহু তুলে। তাহলে আমরা কি একটু তুলতে পারবো?
না, যাদের হাত আছে তারা তুলুন, যাদের হাত নেই তাদের তোলার দরকারও নেই। হ্যাঁ, তুলুন মা, তুলুন। এই সময়ে না তুললে আর সময় পাবেন না।
রাধে সম্মিলা দে সম্মিলা দে সম্মিলা দে সম্মিলা দে সম্মিলা দে সম্মিলা দে।
রাধে রাধে বৃন্দাবন মে, গোবর্ধন মে, কেশি ঘাট মে, বংশী বট মে, তালবন মে, কমল বন মে।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
আমার ইউটিউব চ্যানেলে কি
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
কীর্তন মিডিয়া টেন সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি,
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
এই যে আমাদের ভিডিও ম্যান দেখতেছেন, কীর্তন মিডিয়া টেন দিলেই আপনাদের মোবাইলে এসে পড়বো, আপনারা বুক করতে পারবেন। কোটি জন্মের সুকৃতির ফল না থাকলে এই কৃষ্ণ নামে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়া বড় কষ্ট। জয় রাধে, হরে কৃষ্ণ।
রাধা রানী কি জয়।